ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে ডাকসু নির্বাচনী প্রচারণার প্রথম দিনেই চাঞ্চল্যকর এক ঘটনার সূত্রপাত। ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীদের ছবি সম্বলিত একটি বিলবোর্ড ভেঙে ফেলে বাম সংগঠনের কয়েকজন কর্মী। ভুল ভাঙায় থেমে থাকেনি তারা, প্রতিটি অবয়ব বিকৃতি করেছে। মনে হচ্ছিল এই আঘাত কেবল তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়, বরং বহুদিনের জমাট বাঁধা রাগের বহিঃপ্রকাশ। রাগটা ইসলামী আদর্শের প্রতি লেনিন ক্যালমার্কসদের উত্তরসূরি হিসেবে প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা রাগ। ঘটনার মূল কেন্দ্রবিন্দুতে আসেন ছাত্রী সংস্থার সভানেত্রী সাবিকুন্নাহার তামান্না। তার ছবিতে আঁকা হয়েছে গাধার শিং, যেন বার্তা দেওয়া হচ্ছে বোরকা হিজাব পরা মেয়েরা পশ্চাৎপদ, অসামাজিক। কিন্তু তামান্না পাল্টা কোনো প্রতিবাদ জানাননি, বরং বিকৃত ছবিটি নিজেই সামাজিক মাধ্যমে আপলোড করেন এবং শান্তভাবে ডাকসু নির্বাচনে নিজের প্রার্থিতার প্রচারণা চালান। ক্যাপশনে শুধু লিখেছেন ব্যালট নাম্বার দুশো চার, সাবিকুন্নাহার তামান্না, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, কবি সুফিয়া কামাল হল, কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী। স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামব না। এই কয়েকটি শব্দেই যেন বাজিমাত হয়ে যায়। ফেসবুকে মুহূর্তেই ভাইরাল হয়ে ওঠে তার পোস্ট। সমালোচনার ঝড় ওঠে বাম সংগঠনগুলোর বিরুদ্ধে, আর তামান্নার জনপ্রিয়তা বাড়তে থাকে হু হু করে। শুধু হিজাব পরা ছাত্রীদের নয়, নন হিজাবিরাও তার পাশে এসে দাঁড়ান। অনেকেই এটিকে নারীর প্রতি অবমাননা, অসম্মান হিসেবে দেখছেন। একে একে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন তামান্না। অতীতের দিকে তাকালে দেখা যায় এটাই প্রথম নয়, এর আগেও বাম সংগঠনগুলো ময়ূরী করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাইদি ও নিজামীদের ছবি সরিয়েছিল। তখন ছাত্রদলও তাদের সাথে যুক্ত হয়েছিল। কিন্তু শিবির সেবারও ইটের বদলে খালেদা জিয়ার বাণী সটিয়ে পাল্টা জবাব দিয়েছেন। শাহবাগীরা সেটি সহ্য করতে পারেননি, ফলে আবারও নতুন করে শুরু হয় ঢিলছোড়া। এবারও সেই চিত্রই যেন পুনরাবৃত্তি হচ্ছে। বাম সংগঠনের ভূমিকা নিয়ে আঙ্গুল উঠেছে ছাত্র ইউনিয়নের মেঘমল্লার গংদের দিকে। বিকৃত ছবিগুলোতে যে আক্রোশ লুকিয়ে আছে তা স্পষ্ট, বিশেষ করে এস এম ফরহাদের ছবিতে, যেখানে মাথায় শিং আর ধারালো দাঁত এঁকে দেওয়া হয়েছে। ফরহাদ তাদের কাছে ভয়ঙ্কর এক রাক্ষসের প্রতীক, কারণ তার শক্তিশালী যুক্তিগুলোই বামদের কাছে বিষাক্ত দাঁতের মতো মনে হয়। Meghmallar Bosu স্বীকার করেছেন ফরহাদ তার কাছে এক ভয়ঙ্কর চ্যালেঞ্জ। ইতিহাস সাক্ষী ইসলামী আদর্শের প্রতি এ আক্রমণ নতুন নয়। আব্দুল মালেক থেকে শুরু করে অসংখ্য শহীদদের রক্তে ভেজা এই মাটিতে লড়াই অব্যাহত রয়েছে। সেই ধারাবাহিকতায় আজ Sadik Kayem, S M Farhad, Sabikun Nahar Tamanna মুজাহিদের মতো লড়াই চালিয়ে যাচ্ছেন। জয় বা শাহাদাত তাদের কাছে দুটোই সমান মর্যাদার। তবে খেলা এখনো শেষ হয়নি। বামদের পোপ Meghmallar Bosu ইতিমধ্যে বাগঘাট গোছাচ্ছেন বলে খবর ছড়িয়েছে। তিনি বুঝে গেছেন শিবিরের কাছে পরাজয় নিশ্চিত, কিন্তু সামনে আরও ভয়ঙ্কর কামড় দিতে পারে প্রথম আলো, ডেইলি স্টার আর শাহবাগের শক্ত ঘাঁটি। তাদের বিষাক্ত আক্রমণ সামলাতে পারবেন তো Sadik Kayem, ফরহাদ আর তামান্নারা? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে ক্যাম্পাসের বাতাসে। দর্শক, আপনার কি মনে হয়? মতামত জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।